আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেন ও কিভাবে আজকের ভিডিওয়ে আপনাকে স্বাগতম। আচ্ছা, আপনি একবার ভেবে দেখেছেন কি আমরা আমাদের যাবতীয় কার্যক্রম বাম হাতের তুলনায় ডান হাত দিয়ে বা বাম পায়ের তুলনায় ডান পা দিয়েই বেশি করতে পারি কেন? নিশ্চয়ই কথাটি শুনে আপনার মাথা কিছুটা হলেও ঘুরছে। আপনার সেই প্রশ্নের উত্তরটি আমরা আজকে জানার চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। বিজ্ঞানীরা মানুষের শরীর সম্পর্কে সম্প্রতি এক মজার তথ্য আবিষ্কার করেছেন। এই যে আমাদের শরীর, এর দুটো করে অঙ্গ থাকে, একটি বাম অঙ্গ, অপরটি ডান অঙ্গ। দুই দিকে সমান সবকিছু আছে। একদিকে ডান হাত, ডান পা, ডান চোখ, ডান কান ইত্যাদি সবকিছু। তেমনি বাম পাশেও একই জিনিস রয়েছে এবং দুই দিকেই সবগুলো সমান সমান। এজন্য আমরা মানুষকে দ্বিপ্রতিসম বলতে পারি। কিন্তু বিজ্ঞানীরা বলেন মানবদেহের দুটো অংশ নাকি সমান নয়। কি ভাবতে খুব অবাক লাগছে? বিজ্ঞানীরা বলেছেন দেহের বাম অংশের তুলনায় নাকি ডান অংশটা একটু ভারী, বেশ বড় এবং মজবুতও বটে। সেই হিসাব অনুযায়ী মানুষের ডান পায়ের পাতা বাম পায়ের পাতার তুলনায় একটু বেশি বড় হয়। কথাটি শুনে আপনার বাম পা এবং ডান পায়ের দিকে লক্ষ্য করছেন নিশ্চয়। প্রকৃত ঘটনা হলো আমাদের শরীরের ডান ও বাম অংশ সমানভাবে তৈরি নয়। এবার নিশ্চয়ই আপনার অন্যান্য অঙ্গের সাথেও আপনি তুলনা করে দেখছেন কোনটি বড় কোনটি ছোট, তাই নয়? এই ভারসাম্যহীনতার ব্যাপারটি আমরা একটু লক্ষ্য করলেই ধরতে পারি। যেমন ডান দিকের চিবুকটা একটু বেশি উদ্ধত, তেমনি মুখের ডান দিকের অংশ তথা ডান চোখ এবং ডান কান বেশি কর্মক্ষম। একইভাবে শরীরের অন্যান্য অংশও বাম দিকের তুলনায় ডান দিকেরগুলোই বেশি মজবুত। পায়ের কথাই বলি, বাম পায়ের চেয়ে প্রত্যেক মানুষের ডান পায়ের জোর কিন্তু বেশি। ডান হাতের জোর বাম হাতের চেয়ে বেশি। আবার ডান হাত দিয়েই কাজ বেশি করি আমরা।
যেমন ডান হাত দিয়ে খাই, ডান হাত দিয়ে লিখি বা ডান হাত দিয়ে যাবতীয় কাজই প্রায় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই করে থাকি। আপনি জানেন কি, হৃৎপিণ্ডের বেলায় তো একই ঘটনাই ঘটে। এর ডান অংশ বাম অংশের তুলনায় অপেক্ষাকৃত উন্নত। শরীরের কঙ্কালের গঠন কাঠামো ভারসাম্যহীনতার সাথে তাল রেখেই তৈরি হয়েছে। আমরা যখন হাঁটি বা দৌড়াই তখন ডান পায়ের ওপর বেশি নির্ভর করি। কেউ ইচ্ছে করলে দ্রুত ডান ঘুরানি ঘুরতে পারে, কিন্তু বাম ঘোরানি এত দ্রুত ঘুরতে পারবে না। এটাকে তার কাছে উল্টো ঘুরানি বলে মনে হয়। আপনি ইচ্ছে করলে এটি নিজেও একবার করে দেখতে পারেন। আপনি ডান দিকে বেশি ঘুরতে পারেন নাকি বাম দিকে? পৃথিবীর সব মানুষই প্রায় ডান হাত দিয়ে লেখে এবং খাদ্য গ্রহণ করে। কদাচিৎ কিছু লোক বাম হাতি হয়। এটা অবশ্য মস্তিষ্কের ত্রুটির কারণে হয়ে থাকে। এটা অস্বাভাবিক ব্যাপার। ডান হাতের কাজটাই প্রচলিত। আশা করছি বিষয়গুলো আপনার মস্তিষ্কে সামান্য হলেও প্রশ্নের জন্ম দিয়েছে। আমরা পুরো ভিডিওটিতে যেটি বুঝতে পারলাম, কিছু কিছু ক্ষেত্রে বাম পাশের তুলনায় ডান পাশের অঙ্গগুলো উন্নত, বড় এবং মজবুত হওয়ায় আমরা বাম হাতের তুলনায় ডান হাতে শক্তি বেশি পাই বা বাম পায়ের তুলনায় ডান পায়ের শক্তি বেশি পেয়ে থাকি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।